আজকে কিছু কলমি শাক তুলে নিই। কলমি শাকগুলো এত কচি, কড়াইতে নুন দিয়ে দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যায় 2 মিনিটে।
আর আছে কি গায়ে নরম। যেতে পারব।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 6টা টটা হবে, একটু আগেই এসেছি। আর আজকে না, কালকেও ভীষণ রোদ পড়েছে, আজকেও দেখো সকাল সকালই কত রোদ পড়েছে। কিন্তু সকালবেলা রোদ পড়লেও একটু হাওয়া দেয় বলে ছাদটায় আসতে ভালো লাগে, সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের সঙ্গে তো রোজই ছাদ বাগান শেয়ার করি, আজকেও শেয়ার করব কিছু না কিছু। এই দেখো, এতদিনে দেখলাম কুমড়ো ফুলগুলো, এই কুমড়ো ফুলটা ফুটেছে, কেউ খায়নি, নইলে পাখি টাকিতে খেয়ে নিচ্ছিল। আর কয়েকটা ফুটলে হয়তো নেওয়া যেত, কিন্তু এই একটা ফুল আর নিয়ে কি করব। তোমাদের আমি বলেছিলাম যে আমার লেবু গাছে লেবু আসেনি, অনেকগুলো তখন লেবু ধরেছিল, ছোট ছোট ফুল, ছোট লেবু অনেক ধরেছিল, কিন্তু সব ঝরে গিয়ে এই একটাই টিকেছে। এই যে এইটুকু বড় হয়েছে। নিয়ে এসেছে। এই লঙ্কাগুলো দেখিয়েছিলাম, এই লঙ্কাগুলো পেকে গেছে, এগুলো তুলে নিই, 3-4টে মতো পেকে গেছে। এই লঙ্কাগুলো বেশ ঝাল, আমি তো খেতে পারি না বাবা, এত ঝাল।
এই যে, আর ওই যে সবেদা গাছগুলো ওইভাবে ধুয়ে দিতে সেদিনকে ধুয়ে দিয়েছিল, আর ওই পোকাগুলো নেই এখন। আর এইদিকে একটা সবেদা, এই যে বেশ বড়ই হয়েছে এইখানে। এইখানের ভেন্ডি গাছগুলো দেখো, এইটুকুটুকুতে এই যে ভেন্ডি হয়েছে। এই ভেন্ডি দুটো আজকে পেরে নি। আর এই দিকের ভেন্ডি গাছগুলো এখনও ছোট আছে। ওই যে চাল কুমড়ো গাছ দুটো নিচ থেকে এনে লাগিয়েছিলাম ওপরে, সেই দুটো দেখো ধরে গেছে। সেদিনকে ঝিমিয়েছিল, আজকে ধরে গেছে। আর এই যে আওয়াজ হচ্ছে, এটা ট্যাঙ্কে জল ভরছে তো সেই আওয়াজ। এই যে জল দেওয়া হচ্ছে গাছে, ঝিঙে গাছগুলোয়। সকাল সকাল এখন জল দেওয়া চলছে। এগুলো কি গাছ লাগিয়েছো গো?
এইগুলো ঝিঙে উঠছে।
ও
ঝিঙে এসছে।
ঝিঙে এসছে, আগের দিনই দেখেছি।
দেখিয়েছো?
হ্যাঁ, এই যে এইখানে ঝিঙে বড় হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে কি না কি জানি রোদের মধ্যে। এই যে ঝিঙেটা, এই যে ঝিঙেটা বড় হয়েছে একটু। আরও ছোট ছোট অনেক ভেতরে ভেতরে ঝিঙে আসছে। একটু বৃষ্টি হয়ে গেলে অনেকটা ঝিঙে হবে। হ্যাঁ, আমি নিচে যাচ্ছি তাইলে। এখন বাজে দুপুর 1:30, আমার মেয়ের ব্রাশ করার ইচ্ছে হয়েছে। ও জানে খাওয়া দাওয়ার পরে ব্রাশ করতে হয়।
তুমি কি করছো? হ্যাঁ, বাস করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তাই তো, দেখি দেখি, ভালো করে বাস করো, ভালো করে বাস করো। হ্যাঁ, করো করো, ভালো করে দাঁতটা পরিষ্কার করো। হ্যাঁ, বাহ বাহ, দেখি দেখি দেখি।
এখানে ঠাম্মি খেতে বসেছে, আর এই দেখো ওকেও খেতে বসতে হবে। ও ডাটা নেবে, ভাত নেবে, শাক নেবে, সব নেবে।
হাতে খাচ্ছে,
হাতে খাচ্ছে। খাও। কি নেবে?
আর
আচ্ছা আমি দিচ্ছি, দিচ্ছি, তুমি খাও, আমি দিচ্ছি, দিচ্ছি, আমি শাক দিচ্ছি। বাবা রাখো, আমি তুলে নিচ্ছি। জল নেই বোতলে, জল আর দেবো না এখন, ভাত খাবি আয়। কি? তুমি চলে এসো, নিচে চলে এসো, খাবে এসো।
বোমা এগুলো কোথায়
আর শাক দেবো না, বাটি রাখো, আমি ফেলে দিচ্ছি। আর শাক দেবো না তোকে।
কি হয়েছে? হুম।
পাপা অফিস থেকে এসে খেতে বসেছে, পাপার সঙ্গে খেতে বসে গেছে, ঝাল লেগে গেছে।
তোতে খাও কিছু হবে না। আবার খা খা বললে খাবে না।
হুম।
বাবা,
লঙ্কা সব।
ও মানে চেষ্টা করছে ওই রকম তুলে খাবার মতো, বুঝেছো? মুখে তো আর ঢুকছে না।
তুলে খেলে ভালো, বেশি বেশি করে তুল।
তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম আমার শ্বশুর শাশুড়ি দেশের বাড়ি থেকে চলে এসেছে, তো এখানে আপাতত এখানে থাকবে বলেই সিদ্ধান্ত হয়েছে, তো আমারও ভালো ভালো হয়েছে। আর আজকের ভিডিওটি আর বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই। আর আমার পিছনে আমার বড় মেয়ে এই যে বাই বাই করছে, এ করছে, এই যে বদমাইশি করছে। ও মা, আর ছোটো মেয়েও চলে এসেছে, ও মা ও মা করতে করতে। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে।